বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে মুরগি স্প্রে কী করে করব, বা অনেকে কমেন্ট করেছেন স্প্রে করার পর সাউন্ড বেড়ে যায়, মানে ঠান্ডা লেগে যায়। অনেক সময় দেখবেন আমরা ধরুন 20% বা 30% মুরগির ঠান্ডা লেগেছে বা সাউন্ড আছে, তো স্প্রে করার পর দেখবেন ঠান্ডা ঠিক হওয়ার বদলে ঠান্ডা কিন্তু দেখবেন আরও বেড়ে যাচ্ছে। তাহলে কেন হচ্ছে? আপনাদের কিন্তু স্প্রেটা ঠিকঠাক করা হচ্ছে না। সেই জন্য এই ভিডিওতে সম্পূর্ণ বলবো কীভাবে স্প্রে করতে হয়, সেই জন্য শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম বলি স্প্রেটা কখন করবেন। স্প্রে করতে হবে গরমের সময়, মোটামুটি ধরুন 11টা 12টার সময় স্প্রেটা করতে পারেন, আপনার এই টাইমটা ভালো হয়। এবার কোনো সময় যদি আপনার রোদ গরম বেশি থাকে তাহলে এর আগে বা পরে করতে পারেন, কিন্তু আবহাওয়া যদি খুবই ঠান্ডা থাকে তাহলে স্প্রে করা যাবে না। অনেকে যেটা বলেন যে পর্দাটা কি করবেন, পর্দা সমস্ত দিকটা বন্ধ করে দেবেন, পুরো পর্দা বন্ধ করে তবেই স্প্রে করবেন, নাহলে কিন্তু আপনার স্প্রেতে কাজ হবে না, হিতে বিপরীত হবে। মোটামুটি 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্দাটা থাকবে স্প্রে করার পর, তারপর খুলে দেবেন। অনেকে দেখবেন মুরগির শরীরে স্প্রেটা ডাইরেক্ট করে দেন, ওটা করলে হবে না। স্প্রে সবসময় উপর দিকে করবেন, কুয়াশার মতো নিচের দিকে নেমে আসুক। স্প্রে কোনো সময় মুরগির ডাইরেক্ট শরীরের মধ্যে করবেন না। আর একটা জিনিস, স্প্রে দেখবেন অনেকে করে 3বার 4বার করে ঘুরিয়ে স্প্রে করে, মানে জল বেশি দিয়ে দেয় দিয়ে স্প্রেটা করে। সব সময় একবার হবে পুরো ফার্মটাই সেই রকম স্প্রে জল নেবেন, ঠিক আছে? যে স্প্রেগুলো আপনার মুরগির ফার্মের ভিতরে করেন সেইগুলো। এবার আপনি ফরমালিন স্প্রে যেগুলো বাইরে করবেন সেগুলো আপনার জল বেশি হলে ক্ষতি নেই, আপনি যতটা জল দিতে পারেন যে স্প্রে করতে পারেন। আর একটা জিনিস, প্রত্যেক দিন স্প্রে করবেন না। এবার স্প্রে করার নিয়ম আছে, কোনো স্প্রে হয়তো 3-4 দিন করতে হয়, কিন্তু একদিন গ্যাপ দিয়ে, মানে একদিন পর একদিন করবেন, যদি পরপর 3-4 দিন করতে হয়। কিন্তু প্রত্যেক দিন ধরুন আজ করলেন কালকে করলেন পরশু করলেন, এইভাবে করবেন না। আজ করলে কালকে করবেন না, মানে একদিন করবেন একদিন করবেন না, তাহলে দেখবেন কোনো অসুবিধা হবে না এবং মুরগির ভালো রেজাল্ট পাবেন।